আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কবুতরগুলোকে প্রচুর ঠান্ডার কারণে শুধু রেসারগুলো ছাড়ছি, আর সব গিরিবাজ সবগুলো আটকা, বাকিগুলো সব ছাড়া হয় নাই কুয়াশার জন্য, প্রচুর ঠান্ডা তাই। তো সকাল থেকেই প্রচুর ঠান্ডা ছিল, তো এক ধাপটিতে সব আটকানো ছিল, আর একটা মধ্যে গিরিবাজগুলো শুধু রেসারগুলারে বাইরে রাখছি, এগুলোকে আলাদা করে খাবার দিলাম। একটা ছিল ভিতরে বাচ্চা ছিল, ভিতরে দুটা, বাইরে দুটো বাচ্চা আছে, এটা গিরিবাজ মাদি, ওই মাদির মাদিটাকে শুধু ছাড়া, আর সবগুলা রেসার বাহিরে। আরও তিনটা রেসার আছে, চারটা রেসার, এগুলো ডিমে বসে আছে, বাচ্চা আছে, এর জন্য ওগুলার ছাড়া হয় নাই। এমনিতে নর্মালি সবগুলোরই ছাড়া হয়েছে, শুধু রেসারগুলা। তো সবাই খাচ্ছে। আমার আমার রেড চেকার নটটা ডাকতেছে, সামনে মাদি, এটা আমার পালের বাচ্চা। যে ব্ল্যাক আছে চারটা, চারটার মধ্যে তিনটা নর একটা মাদি, আরও একটা মাদি ছিল, দুইটা মাদি আমি পাল্লায় মার খেয়েছি। হ্যাঁ, বিশ কিলো, সতেরো আঠারো কিলো রেসে, টসে আর কি, টস না, এটা নিজে নিজে ছাড়া হয়েছিল, ওইখান থেকে একটা দুইটা মাইর খাওয়া। আর এ পর্যন্তই কবুতর, অল্প কিছু কবুতর আছে। এই যে আমার গেন্দা, এটা গেন্দা একটা ক্রসের বাচ্চা, গিরিবাজার রেসারের। আর যে মাদিটা ঘুরতেছে, এই মাদিটা জোড়ার জোড়া দেওয়া হয় না এখনো, এখনো সিঙ্গেল আছে, কোনোটার সাথে ভিড়ে নাই। তো ওর সাথে একটা নর দিব, কারণ আমার সব কালো নরগুলা চারটা নরই, তিনটা নর আছে, তিনটা নরের মধ্যে একটা নরের সাথে ওরা জোড়া দিয়ে দিব, জোড়াগুলা ভাঙতে হবে। তো ঠান্ডা বিদায় কবুতরগুলো ছাড়া হয় নাই, খাবার দেওয়া হয়েছে প্রায় দুপুরের দিকে, দুপুরের এগারোটার দিকে খাবার দেওয়া হয়েছে ঠান্ডার জন্য। আর সবগুলা আটকে থাকে বেশিরভাগ সময়, ছাড়া হয় না, খুব কমই। আজকেও সেম অবস্থা। তো দুপুরের পরে আশা করি ছাড়া দেবো সব কবুতর। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন, যদি ভালো লাগে কোনো কমেন্টস থাকলে দিবেন। আসলে গিরিবাজার আর রেসার একসাথে পালা ঠিক না, আসলে এগুলো থেকে ছোটোবেলা থেকেই খাঁচা আটকে পালতেছি, তাই মায়া ধরে গেছে, এর জন্য ছাড়া হয় নাই, ছাড়তে পারতেছি না আর কি। এর জন্য আলাদা, ওদের জন্য আলাদা ঘরও বানানো হয়েছে, ওইখানে আলাদা সেপারেট করে রাখবো আশা করি।